শেষমেশ দীর্ঘ কয়েক ঘন্টার চেষ্টায় উদ্ধারকারী দলের যুদ্ধকালীন তৎপরতায় মাঝ নদীতে আটকে যাওয়া মাঝিসহ সতেরো জন যাত্রী উদ্ধার হলো। পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া ব্লক টু এর অন্তর্গত বাগদিয়া সিদ্ধপুর অজয়ঘাটে প্রায় ষোলো থেকে সতেরো জন যাত্রীকে নিয়ে মাঝ নদীতে আটকে পড়ে নৌকা। নৌকার যান্ত্রিক গোলযোগের কারণে প্রায় দশ ঘন্টা পর উদ্ধারকারী দলের সাহায্যে উদ্ধার হলো মাঝ নদীতে আটকে পড়া সতেরো জন যাত্রী। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া থেকে বীরভূম জেলার পাশাপাশি যেসব গ্রাম রয়েছে তারা অজয় নদীর জল কমলে বাঁশের অস্থায়ী সেতু করে পারাপার করে। বর্ষায় একমাত্র ভরসা ছোট নৌকো। জীবনের ঝুঁকি নিয়ে নদী পারাপার করে বীরভূম সহ পার্শ্ববর্তী ঝাড়খণ্ড থেকে রুজি রোজগারের টানে বহু শ্রমিক নিত্যদিন আসে পশ্চিম বর্ধমান জেলার বুকে। এছাড়াও পড়াশোনার জন্য আসে অনেক ছাত্রছাত্রী ও জেলার বিভিন্ন প্রান্তের ব্যবসার জন্য ছোটোখাটো ব্যবসায়ীরাও নদীপথেই পারাপার করে। গতকাল সন্ধ্যা ছটা নাগাদ বীরভূমের নপসন পার্শ্ববর্তী গ্রামের মোট পনেরো জন শ্রমিক জামুরিয়ার বেসরকারি কারখানায় কাজে যোগ দেওয়ার জন্য নৌকায় বীরভূম থেকে পশ্চিম বর্ধমানের দিকে আসছিল, কিন্তু হঠাৎ করে মাঝ নদীতে ওই নৌকার ইঞ্জিনের বেল্ট ছিঁড়ে যায়। এরপরই নৌকা নিয়ন্ত্রণ হারিয়ে যায়। নদীতে জল বেশি থাকায় নৌকা স্রোতের টানে ছুটতে থাকে। ভাগ্যক্রমে নদীর মাঝে জলের পাইপলাইন থাকায় আটকে পড়ে নৌকা। ঘটনার খবর জানাজানি হতেই দুই জেলার বহু সংখ্যক মানুষজন নদীর পাড়ে ভিড় জমায়। খবর দেওয়া হয় জামুরিয়া থানায়। জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখে। ডিজাস্টার ম্যানেজমেন্টের দলকে খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় উদ্ধারকারী দল। দফায় দফায় বেশ কয়েকবার যুদ্ধকালীন তৎপরতার সাথে উদ্ধার কার্য চালানোর পর দীর্ঘ প্রায় দশ ঘন্টা পর মাঝ নদীতে আটকে যাওয়া নৌকার মাঝি সহ সতেরো জন যাত্রীকে উদ্ধার করা হয়। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে জামুরিয়া ব্লক টু এর সমষ্টি উন্নয়ন আধিকারিক অরুণালোক ঘোষ, জামুরিয়া ব্লক টু এর সভাপতি দীনেশ চক্রবর্তী, চিচুড়িয়া অঞ্চল সভাপতি সোমনাথ চক্রবর্তী, এছাড়াও স্থানীয় নেতা নেতৃত্ব ও জনপ্রতিনিধি থেকে শুরু করে এলাকার মানুষজনেরা। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে নদীর দুই পারের বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়ায়। নৌকার যান্ত্রিক গোলযোগের কারণে মাঝ নদীতে রাতভর আটকে রইল মাঝিসহ সতেরো জন যাত্রী। প্রায় দশ ঘন্টার উদ্ধারকারী দলের সাহায্যে উদ্ধার হলো মাঝ নদীতে আটকে পড়া সতেরো জন যাত্রী। এই ঘটনাটি বিশেষভাবে চাঞ্চল্য ফেলেছে এলাকায়।
যে ছবি দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু রেস্কিউ টিম নেমেছে।
তিনটা জ্যাকেট আর আসবে, লাইফ জ্যাকেট পাচ্ছি না আমি। লাইফ রেস্কিউ ওদেরকে পড়াতে হবে। টোটাল দশটা হলো, আরো তিনটা লাগবে। তিনটা দেখো কোথায় আছে জিজ্ঞেস করো। ওসি আছে, ওসি স্যারকে বলো আমরা।
চলো চলো চলো।
এইদিকে কিছুজন চলে আসে।
কি হয়েছিল আজকের ঘটনা?
আজকে লবসন্ধ্যার থেকে যে নৌকাটি আসছিল সে যান্ত্রিক ত্রুটির জন্য মাঝ রাস্তায় খারাপ হয়ে যায়। পরবর্তীকালে আমাদের আমাদের কাছে খবর আসে এবং প্রশাসনের কাছে আমরা খবর দিই। সেভাবে আমাদের প্রশাসন এবং আমাদের লোকাল নেতৃত্ব সকলে এসে তারপরে আপনার রেস্কিউ টিম এসে প্রায় আট থেকে দশ ঘন্টা প্রচেষ্টায় সে রিকভার হয় এবং সবাই সুস্থ আছে। তাদের সকলকে আমাদের এসডিও সাহেব দায়িত্ব দিয়েছেন, তাদের সকলকে বাড়িতে আমরা পৌঁছে দেবো। এখন চারটে দশ সময় ছটার সময় ঘটনা ঘটেছে, চারটে দশে সবাই সবাইকে রিকভার করা গেছে, সবাই সুস্থ আছে।
তারা কি উদ্দেশ্যে বীরভূম থেকে পশ্চিম বর্ধমানের দিকে আসছিল?
তারা এসেছিলো, অনেকেই কলকারখানায় কাজ করে, কেউ তাদের আত্মীয় বাড়ি এসেছিলো।
তারা কি এখন সবাই সুরক্ষিত?
আমরা সবাই সুরক্ষিত।
যাদেরকে উদ্ধার করলেন তাদেরকে যাবার কোনো ব্যবস্থা করলেন?
হ্যাঁ, তাদের ব্যবস্থা করেছি, এখনই চলে আসবে গাড়ি, তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
আপনার নাম, পরিচয়?
আমার নাম দীনেশ চক্রবর্তী, পরিচয় জামুড়িয়া ব্লক টু সহ সভাপতি।
হুম।
স্যার, ঘটনা কি ঘটেছিল এবং কিভাবে উম, উদ্ধার করা হলো?
উম, আমাদের আহ, বীরভূমের আহ, ওই আহ, ওই ওইদিকে একটি ঘাট আছে, সেই ঘাট থেকে এনারা আসছিলেন, ষোলো জন ছিলেন মাঝি সহ।
নবসান।
তারা তাদের যে নৌকো ছিল সেই নৌকো হঠাৎ করে ওইখানে আহ, মানে আটকে যায়। তো সেই খবর আমাদের কাছে পুলিশ এবং আমাদের বিডিও সাহেব এবং এখানে লোকাল যারা আছেন তাদের কাছে খবরটি আসে। খবর আসার পরে আমরা উম, প্রথমেই রেস্কিউ টিম সঙ্গে সঙ্গে আমাদের আসে। তো যেহেতু এমন একটা এবার রাতের সিচুয়েশন ছিল বলে আহ, আমাদের একটু উদ্ধারের আহ, সময় আমাদেরকে দু তিনটে জায়গা থেকে করতে হয়েছে। আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম প্রথম আসে, পুলিশের সঙ্গে পুলিশ বিডিও সাহেব এবং আহ, আমাদের লোকাল পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির যারা আছেন সবাই মিলে আহ, আমাদের তার সঙ্গে আমাদের যেটা পরবর্তীকালে এসডিআরএফ টিম, যেটা সেভেন্থ ব্যাটালিয়ন, এবং সবাই মিলে আমাদের এই উদ্ধার কার্যটা হয়।
কতক্ষণ প্রচেষ্টার পর এই উদ্ধার কাজ সফল হলো?
আহ, মোটামুটি সা- আট আট থেকে দশ ঘন্টা মোটামুটি লেগেছে।
কত
কতজন ছিল?
ষোলো জন ছিলেন ওনারা।
তারা কি এখন সবাই সুরক্ষিত?
তারা সবাই সুরক্ষিত, তারা সবাই এখানেই বসে আছেন, তারা সবাই সুরক্ষিত। তাদেরকে আমাদের আহ, এখান থেকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে তাদেরকে আহ, নিজের নিজের বাড়িতেও পৌঁছে দেওয়া হবে।
নৌকোর মধ্যে শুধু পাবলিকই ছিল না আর কি যান- যানবাহন ছিল?
নৌকোর মধ্যে আমরা পাবলিক, যেহেতু আমাদের মানে মানুষের জীবনের মূল্য সবচেয়ে বেশি, তাহলে আমরা প্রথম মানুষের আহ, মানুষদেরকে উদ্ধার করার ইয়ে করেছি।
এই যে উম, যে উদ্ধার করলেন, এখন ওনারা কি এখানে থাকবেন নাকি তাদেরকে বাড়ি পাঠাবেন?
না, ওনাদেরকে আমরা নিজের নিজের বাড়িতে পৌঁছে দেওয়া। এবং তারা সবাই বীরভূমের ওই বিভিন্ন এলাকার বাসিন্দা।
তারা কোন এলাকার বাসিন্দা?
ওইদিকে নবাসন বলে একটি জায়গা আছে, তার সঙ্গে আরও কিছু কিছু জায়গা তারা আছেন বাসিন্দা, সবাই বীরভূমের বাসিন্দা।
তারা বীরভূম থেকে আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে কি কাজের জন্য এসেছিল?
বিভিন্ন কাজে এসেছেন, কেউ হয়তো এখানে আহ, ওইখানে বিভিন্ন কলকারখানা আছে জামুড়িয়াতে, সেখানে কাজ করেন, কেউ আপনার নিজস্ব কোনো রিলেটিভ বা উম, বন্ধুর বাড়িতেও এসেছেন, এরকমও আমরা দেখলাম।
স্যার, ঘটনাটি কটার সময় ঘটে?
আমরা যেটুকু খবর পাই সেটা হচ্ছে যে আমাদের কাছে মোটামুটি আটটা থেকে সাড়ে আটটা নাগাদ, আহ, সাড়ে আটটার পরে আর কি খবরটি আসে। আহ, ওইখান থেকে বীরভূম থেকে নৌকাটা কিছুক্ষণ আগেই ছেড়েছিল। তারপর থেকে আমাদের অপারেশন মোটামুটি স্টার্ট হয়েছে এবং লাগাতার সবারই সহযোগিতাতে আমরা মোটামুটি এই এই সময় উদ্ধার করতে পারলাম আর কি সব।
স্যার, কি কারণে ঘটনাটি ঘটেছে?
সেই ঘটনা তো আপনারা যেটা অলরেডি দেখিয়েছেন যে ওইখানে মেবি ওইখানে ভিতরে কিছু কোনো উম, যান্ত্রিক ত্রুটিও হতে পারে বা ইয়ে হতে, সেটা পরে বোঝা যাবে অ্যাকচুয়ালি যান্ত্রিক ত্রুটি বা কোনো কারণে হয়েছে।
স্যার আপনার
স্যার, জানা যাচ্ছে যে নৌকা অবৈধভাবে চলাচল করছে, এ নিয়ে আপনার প্রশাসনের তরফ থেকে কী ব্যবস্থা নেওয়া?
এই নিয়ে আমরা এখনও কিছু জানি না, ওই আহ, এটা নিয়ে আমি এখন কিছু বলতে চাইছি না, আমরা পরে দেখে নেব, ঠিক আছে?
স্যার আপনার পরিচয়?
আমি এসডিও আসানসোল বিশ্বজিৎ ভট্টাচার্য।